আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। দর্শক, ঈদের পরে মাশাআল্লাহ বাছুর গরুর আমদানি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মানে কোনো দিকে ঢোকা যাচ্ছে না, এতটা আমদানি হয়েছে, প্রচুর চাপ হাটে। তো দর্শক, আমি ঢোকার চিন্তা ভাবনা করবো না, দু একটা সার বাছুরের দাম জানবো, যেগুলি স্মার্ট কোয়ালিটি সেগুলা। তারপরে গুটি গুটি পাপা করে ভিতরে ঢুকবো, প্রত্যেকটা যতদূর পারি আর কি দাম তো জানাশোনার চেষ্টা করবো। নতুন দর্শক হলে, যেহেতু চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে রেখে দেবেন, প্রতিনিয়ত ভিডিওগুলো করবো ছাড়বো আপনাদের জন্য। মাশাআল্লাহ প্রচুর আমদানি, দেখেন গির টির সব আছে, গির আছে, শাহিওয়াল জাতের আছে। তাদের কিনা হয়ে গেছে বিক্রি। এটা মানে এক কত চাচ্ছেন, দাম কত চাচ্ছেন? সত্তর হাজার। কাস্টমার দাম দিচ্ছে কেমন বাবা? পঁয়ষট্টি। একটা বেচা বিক্রির দাম বলেন, কত মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
সাতষট্টি হলে বেশি দেবো।
সাতষট্টি। দর্শক সাতষট্টি হলে বিক্রি করবে মাশাআল্লাহ। এটা বয়স কত মাস আছে মনে হয়? ছয় মাস, ধর ছয় মাস বয়স আছে। দেখা আরো দু একটা দেখায়, যেহেতু হাটে আসছে মানে দেখায়। এই যে চাচা কি ধরে আছে এটা। চাচা কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি বা
বেচা বিক্রির দাম বলেন।
ষাট পারে না হলেই হয় কাম।
ষাট পার। দশশো পঁয়ষট্টি দাম রাখতে ষাট পার হলে হবে মাশাআল্লাহ। বয়স বয়স একষট্টি দাম বলছে।
এক হাজার দাম পরে রে বাসা মানে
বয়স কেমন আছে?
বয়স আট মাস হবে।
আট মাস হবে। দর্শক আট মাস হবে। হান্ড্রেড শাহিওয়াল দেখালাম, একষট্টি দাম বলছে, তাও দিচ্ছে না। এখানে মার্শাল্লাহ কিছু কিছু মালের কালেকশন। দর্শক হাটের ভেতরে ঢুকতেছি না আজকে, হাটের ভেতরে চাপ আছে তো। সবুজ ভাই সালাম আলাইকুম, কতগুলা কালেকশন আছে?
ওয়ালাইকুম সালাম ভাই। ও ভাই ছিল সাতটা, আর চারটা আছে।
বেচা বিক্রি আরো চারটা আছে।
হ্যাঁ,
এলকে জোড়া ভাই বিক্রি হবে না সিঙ্গেল হবে? সবুজ ভাই
কাস্টমার যে বন্ধ করবে, সিঙ্গেলে সিঙ্গেলে
কাস্টমার যেভাবে সেভাবে। এদের সিঙ্গেল কেমন দাম রাখছেন? এটা ভিআইপি কত দাম রাখছেন বলবেন?
ভিআইপি। এটা দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি। সবুজ ভাই বেচা বিক্রির দাম বলেন।
ভাই পঞ্চান্ন ভাঙতে কয়, বুঝছেন, ভাঙতে বলতেছে, আমি এখনো ভাঙিনি।
পঞ্চান্ন ভাঙতে কয়, কত হলে বিক্রি করা যাবে?
এটা পাঁচ হাজার দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো, পঞ্চান্ন দিয়ে দেবো।
পাঁচ হাজার। দর্শক পঞ্চান্ন হলেই দিয়ে দিবে।
আর কানগুলো
সবুজ ভাই ওটা ওটা দেখান তো, ও দুই নম্বরটা দেখান।
নাভি, এটাও ভালো ভাই।
হ্যাঁ নাভি কম্বো ভালো আছে, হাত পাগুলো অনেক মোটা তাজা। এটাও সবুজ ভাই, এটাও তো ভালো মানের।
হ্যাঁ এটা মান ভালো, তবে কালার ভালো না এতটুকু।
কালার, হ্যাঁ কালার একটু সমস্যা।
এটা হলো চকলেট কালার।
কত দাম রাখছেন?
এটার দাম রাখছে ছাপ্পান্ন,
বেচা বিক্রির দাম বলেন সবুজ ভাই।
এটা আটচল্লিশ রাখা যাবে। এটা
আটচল্লিশ রাখা যাবে। সবুজ ভাই কোনো ভাই তো জোড়া নিতে চায় যে একবার এক জোড়া নিব, তাহলে কত গুনতে হবে?
একশো তিন দেওয়া যাবে।
এক লক্ষ তিন। এক লক্ষ তিন দামের সুযোগ থাকবে না দর্শক, বুঝতে পারি দর্শক, শখের বসে দুশো পাঁচশো দিতে পারবে, কিন্তু দাম দরের সুযোগ থাকবে না।
না, দাম দেওয়া যাবে না, এমনি দুশো পাঁচশো টাকা দেবো আমি এতটুকুই।
এক লক্ষ তিন হাজার টাকা। তো সবুজ ভাই নাম্বারটা বলবেন আগে, ঠিক আছে?
আর আমি তো ওরকম দাম কবেই না দাদা। আরও তো দুটো আছে, zero one nine seven eight three two six zero three five.
Zero one nine seven eight three two six zero three five.
হ্যাঁ,
ধরুন সবুজ ভাই নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করুন। বিশ্বাসজি ঠকবেন না।
এগুলো ভালো লাগতে হবে, এগুলো গরু ভালো গরু, এরা শুধু কালার নেয়।
হ্যাঁ সবুজ ভাই ভালো একজন মহাজন, ইনশাল্লাহ ঠকার চেষ্টা করবেন না। তো সবুজ ভাই, এই যে এটা কি জাতের?
ওটাও সাইওয়াল, চারটাই সাইওয়াল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ না গির না, ওটা সাইওয়ালই।
এরকম শাহিওয়ালের গির নাকি? একবার হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ সাইওয়াল।
কত দাম রাখছেন একটু বলবেন?
ওটার দাম চাচ্ছি আপনার ছেষট্টি,
ছিয়াষট্টি হাজার। কাস্টমারের দাম বলছে সবুজ ভাই, যার যেরকম পর্তা।
ষাট ভাঙে ষাট পর্যন্ত বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনা ওটা উচ্চা লম্বা,
তবে এর ক্ষেত্রে হাইট ভালো আছে, অনেক হাইট আছে। কতর মধ্যে সেল করা যাবে? কতর মধ্যে সেল হবে?
ওটা বাষট্টি রাখা যাবে। হ্যাঁ, এর নিচে রাখা যাবে না।
বাষট্টি রাখা যাবে। তো নাম্বার চারে সবুজ ভাই, চার নাম্বারটা কেমন দাম রাখছেন? চার নাম্বারটা পঞ্চান্ন দাম রাখছেন।
এটা পঞ্চান্ন দাম,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে সবুজ ভাই এটার?
ছেচল্লিশ সাতচল্লিশ দাম বলে।
ছিয়াচল্লিশ সাতচল্লিশ। দর্শক পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ হাজার দাম কাস্টমারে দিচ্ছে অলরেডি, তাও দেওয়া যাচ্ছে না।
না ভাই না,
কতর মধ্যে দেওয়া যাবে?
সর্বনিম্ন সাতচল্লিশ পাঁচশো দিতে হবে।
সর্বনিম্ন সাতচল্লিশ পাঁচশো, যেহেতু কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে, বুঝতে পারছেন।
ওই আশায় বসে আছে যে আর পাঁচশো বাড়াই দিয়ে দেবো।
তো আপনার বাসার ঠিকানাটা বলবেন, কোনো ভাই বাসা থেকে মাল নিতে চাই পাবে তো ইনশাল্লাহ।
পাঁচ দিবিতে ভাই।
পাঁচ বিবিতেই নাম নাম্বার তো আছেই,
হ্যাঁ হ্যাঁ, নাম বাড়লে পাঁচ বাজারে আয় পাবে আমার।
বুঝতে পারছি। দর্শক কোনো ভাই দিলে এরকম স্মার্ট কোয়ালিটির, যেহেতু কুরবানির পরেও মালগুলো খুব ভালো চলে, তো যেহেতু সবুজ ভাই নাম্বারটা দিলাম, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা বাসা থেকেও এরকম মাল কালেক্ট করতে পারবেন। আমাদের ইন্ডিয়ান হিলি বর্ডার সংলগ্ন আমার সবুজ ভাইয়ের বাসা। তো সবুজ ভাই তাহলে আজকের মনে বেচাকেনা করেন, অন্যগুলোর দাম জানি একটু। দর্শক অন্যগুলোর দাম জানি, সবুজ ভাই বেচাকেনা করুক মার্শাল্লাহ। আর স্মার্ট কোয়ালিটির অনেক মাল আছে এখানে, একবারে স্মার্ট বললে বলা যায় এগুলা। আজকে বলছি বাছুরের শেষ নাই। বড় ভাই কত দাম চাচ্ছেন এটার?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
এটা তো আছে ষাট।
ষাট হাজার।
হ্যাঁ,
গরুর দাম বেশি ভাই,
হ্যাঁ ষাট হাজার দাম রাখছে। দেখা একটু কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বান্ন, যার যেরকম পড়তা। তো আপনারা তো মহাজন একটা লিগ্যাল তথ্য দেবেন, আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা হবে?
এটা
ওই অমনে।
ওইরকমই তাই না দর্শক? যেরকম দাম চাচ্ছে মাসাল্লাহ। এই যে এটা কেমন কি দাম মনে হচ্ছে এটা? এটার দাম কেমন কি হচ্ছে?
এটা পঁচপান্ন, পাঁচ
পঞ্চান্ন চাচ্ছেন। এটা কাস্টমার কত বলে?
বাহান্ন,
বাহান্ন বলছে। কতর মধ্যে বেচা কেনা করা যাবে?
তিপ্পান্ন, চুয়ান্ন হলে।
তিপ্পান্ন চুয়ান্ন হলে বেচা কেনা হবে। তো তিপ্পান্ন চুয়ান্ন হলে বেচা কেনা হবে মাশাল্লাহ। লাগাও পোল্ট্রি আজকে শুধু খালি। ও রে দাদা ভাই কত দাম চাচ্ছেন ভাই এটার? সত্তর। ওরে বাবা, কাস্টমারের দাম বলছে ভাই, কাস্টমারের দাম বলে কেমন দাম দিচ্ছে? পঞ্চান্ন দিচ্ছে। সত্তর দাম রাখছে, পঞ্চান্ন দাম দিচ্ছে কাস্টমারে। দেখাচ্ছি জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট থেকে। ভিডিওটি কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন আমাকে। যদি ভালো হয় ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো। প্রচুর রোদের তাপমাত্রা, ভিডিও করা যাচ্ছে না, এতটা রোদ। দাম দর মহাজন রাগ হয়ে গেছে। কেমন দাম বললো মনে হয়? এটা ষাট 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 বলছে তো, ষাট হাজার বলছে, তাও দেওয়া পারতেছে না। তো দেখবেন সবাই তো দিতে পারবে না, আমরা বিশ্বাস। একটা মাল এখানে দেখাশোনা হচ্ছে, দেখায় বড় ভাইটা কি কিনা হয়ে গেছে? কিনা হয় কত দাম চাচ্ছেন? পঁচাশি। কাস্টমারের দাম দিচ্ছে কোন ভাই? সাতাত্তর আটাত্তর। পঁচাশি দাম রাখছে, সাতাত্তর আটাত্তর দাম দিচ্ছে কাস্টমারে। নাভি কম্বো মাশাল্লাহ, চখাম মাল। এটার দাম কত চাচ্ছেন ভাই? ষাট হাজার। কাস্টমারের দাম বলে বাহান্ন বলছে, ষাট দাম রাখছে, বাহান্ন বলছে, তিন চার মাস বয়স হবে। দেখাচ্ছি অনেক মালের আমদানি কালেকশন, নাভি ঝোলানো, গলা কম্বো ঝোলানো। এটার দাম কত চাচ্ছেন চাচা?
এটা বাষট্টি,
কাস্টমারে কত বলে?
পঞ্চাশ, বাহান্ন, না
ও বাবা, তাও দেওয়া যাচ্ছে না? ওরে বাবা, কত হলে দেওয়া যাবে?
সাতান্ন দাম বলেছিল, কথা বুঝলেন, কিন্তু আমরা ষাট হলে দিব।
বুঝতে পারছি বুঝতে পারছি। দর্শক সাতান্ন দাম বলছে, দেয়নি, ষাট হলে দিবে চাচা। বুঝতে পারছি, ঠিক আছে, হতে পারে। হাটের ব্যাপার তো, একজন এক কথা বলবে, এর মধ্যে কেনা বেচা হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়ার আগে হয়ে যায়। এটা একটু দাম জানি না, নাভি কম্বো ভালো আছে। ব্যাপারে কত দাম চাচ্ছেন?
দেওয়ার জন্য বলে দিয়েছি, আপনার কাছে দাম চাইনি তো আমি।
ব্যাপারে কথা বলতেছে, দর্শক পাঁচশোর মধ্যে আটকে আছে মাত্র।
মাত্র
হ্যাঁ,
দু কম সত্তর বলে আমি পাঁচশো টাকা নেবো।
ওরে বাবারে, মাত্র পাঁচশো টাকা। তো দুই লক্ষ মানে দুই হাজার কম সত্তর হাজার বলছে, আর পাঁচশোর জন্য আটকে আছে, আর পাঁচশো চাচ্ছে। পাঁচশো হলেই এই বাছুরটা ছেড়ে দিবে। এই যে দেখেন এখানে আছে, এই যে ভাই দাম করতেছে এরকম সত্তর। তো ভিডিওটা কি শেষ করে দিব? আমি নতুন একটা ভিডিও শুরু করি, দেখা হবে না নাকি নতুন কোন একটা হাটে, এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।